অগ্নি দুর্ঘটনা রোধে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ কেন্দ্রীয় ব্যাংকের। ব্যাংকের ব্যবসা কেন্দ্র সহ অন্যান্য স্থাপনায় অগ্নি দুর্ঘটনা রোধে ও নিরাপত্তা নিশ্চিতকল্পে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের জন্য ব্যাংকগুলোতে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে ব্যাংকের সার্ভার কক্ষ সহ অন্যান্য রেকর্ড রুমের জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিতে বলা হয়েছে। এ বিষয়ে মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে। সার্কুলারে বলা হয়, সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় জীবন, সম্পদ ও গুরুত্বপূর্ণ দলিলাদির ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হচ্ছে। এরূপ পরিস্থিতিতে তফসিলি ব্যাংকগুলোকে ব্যবসা কেন্দ্র সহ সব স্থাপনার অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, পদক্ষেপ নিতে হবে। ব্যাংকগুলো তাদের ব্যবসা কেন্দ্র সহ অন্যান্য স্থাপনার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে। প্রয়োজনে বিশেষজ্ঞ ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি বিচ্যুতি নিরূপণ করে সুপারিশ প্রদানের জন্য নির্দিষ্ট বিশেষজ্ঞ ব্যক্তি বা প্রতিষ্ঠান নিয়োগ করবে। তাদের সুপারিশের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এতে আরো বলা হয়, স্মোক ও heat detection system, fire alarm ও অগ্নি নির্বাপন ব্যবস্থা কার্যকর রয়েছে কিনা তা পরীক্ষা করে দেখতে হবে। কার্যকর না থাকলে এগুলোকে কার্যকর করতে হবে। অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য স্মোক ও হিট ডিটেকশন সিস্টেম ও ফায়ার অ্যালার্ম ব্যবহার করতে হবে। অগ্নি নির্বাপন অনুষ্ঠান বা মহড়া আয়োজন এবং স্থানীয়ভাবে সচেতনমূলক প্রশিক্ষণ নিতে হবে। অগ্নি নির্বাপন ব্যবস্থা পরীক্ষার জন্য ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর বা বিশেষজ্ঞ প্রতিষ্ঠানের মাধ্যমে সার্ভে করে তাদের সুপারিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। সার্কুলারে আরো বলা হয়, ব্যাংকের স্পর্শকাতর স্থানগুলোতে যেন সার্ভার কক্ষ ও প্রধান কার্যালয়ের IT সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোর জন্য বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। ব্যাংকের প্রধান কার্যালয় সহ শাখা অফিসগুলোর গুরুত্বপূর্ণ স্থানগুলো সার্বক্ষণিকভাবে সিসিটিভির ক্যামেরায় পর্যবেক্ষণের আওতায় আনতে হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।